দে দে পাল তুলে দে, জোরে বলুন সুবহানাল্লাহ। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর কানু সুবহানাল্লাহ। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোরকানু সুবহানাল্লাহ। এই বিরাদের ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি মদিনাতে যেতে চাও সর্বপ্রথমে বাবাজি নবীকে মহাব্বত করতে হবে নাকি? যারা বাবাজি নবীকে মোহাব্বত করেছে, যারা বিরাদের ইসলাম নবীকে মোহাব্বত করে নিয়েছে, যারা বাবা নবীকে ভালোবেসে নিয়েছে, যারা নবীর সুন্নাতকে মেনে নিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারাই মরার পরে জান্নাতি জান্নাতি। জোরকন সুবহানাল্লাহ। এই বেরাদার এখন অনেক বক্তা বাড়িয়েছে, তারা বলতেছে নবী নাকি চল্লিশ বছরে নবী হয়েছে, কি বলে না জি? কিন্তু বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন সাতাশ পারা সূরা হাদিদ, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরকান সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। কার কথা বললেন?
আমার নবীজির কথা জোরে কন। তাহলে আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি আমার নবীর কথা কোরআনে সর্বপ্রথম লেখে, তাহলে বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আমার নূর দিয়ে নাবিকে বানালাম, নাবির নূর দিয়ে সারা জাহানকে বানালাম। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যেই নাবিকে যদি তৈরি না করতাম আমি দুনিয়ার কোনো জিনিসকে তৈরি করতাম না। এই নাবির ওসিলা দিয়ে আমরা সারা পৃথিবীকে পেলাম। তাইলে বলুন ওই নাবিকে আমরা মহাব্বত করতে পারি কি পারি না? কে কে নাবিকে মহাব্বত করবেন? জি বাবাজি মুসলমান, একটাই দলিল দেব আপনাদের সম্মুখে। এখন অনেক বক্তা বাড়িয়েছে, তারা বলছে নাবি নাবিকে আগে তৈরি করেন, কেউ বলছে নাবির আগে কলমকে তৈরি করেছে, কেউ বলছে নাবির আগে জান্নাতকে তৈরি করেছে। কিন্তু না বাবাজি, সর্বপ্রথমে আমার নাবি মুস্তফাকে আল্লাহ তৈরি করেছেন। জোরে বলেন। বেরাদার চলুন হাদিস শরীফের মধ্যে যাই। আমার জিবরিল আমিন বাবাজি নাবির দরবারে এসেছেন। আমার নাবি বলছে, জিবরিল তোমার বয়স কত? জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাবি গো আমার বয়স কত আমি বলতে পারবো না, তবে নাবি গো চতুর্থ আসমানে একটা তারা দেখতাম, ওই তারাটাকে একবার নয় দুবার নয় আমি সত্তর হাজার বছর পর পর চমকাতে দেখতাম। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, হযরত জিবরিল আমিন তিনি বলতেছেন, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মারাতিন, ওগো আমার নবীজি, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, ওই তারাটাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছেন, বলো গো আমার জিবরিল আমিন, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, না আমি তো জানি না ওই তারাটা কে ছিল। আমার নবীজি বলতেছেন, ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আনা জালিকাল কাওকাব, বলো গো আমার জিবরাইল, তবে শুনে নাও শুনে নাও, রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে বোঝা গেল বাবাজি ফারিস্তার আগে নবীকে তৈরি করা হলো, জান্নাতের আগে নবীকে তৈরি করা হলো, লৌহ কালামের আগে নবীকে তৈরি করা হলো, সমস্ত দুনিয়ার আগে বাবাজি আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলামের আগে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী মুস্তাফাকে বাবাজি নূর করে বানিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, তাইলা শুনাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে মোহাব্বত করেছে তারা জীবনও নবীকে বাবাজি কি যারা নাবিকে মোহাব্বত করেছে তারা কখনো নাবির অসম্মান করবে না। আর যারা নাবিকে বাবাজি বেরাদার ইসলাম মহব্বত করে না, ভালোবাসে না, কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম জানতে হবে যে বেরাদার ওই ব্যক্তির অন্তরে কোনো নাবির মোহাব্বত নাই। আর যার অন্তরে নাবির মোহাব্বত নাই, জানতে হবে যে এই ব্যক্তিরাই বাবাজি নাবিকে মাটির বলে, ঠিক কি না? তারাই নাবিকে মাটির বলে। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রাম আহলে সুন্নাতুল জামাতের আকীদা, নাবি আমার নূর এবং মানব, জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নাবিকে মোহাব্বত করেছে মরার পরে পরে বাবাজি জান্নাতি হয়েছে, জোরে কান সুবহানাল্লাহ। তাই কবি বলতেছেন, জামানা দিবানা জোরে একবার বলো না, একটু জোরে বলেন না। জামানা দিবানা চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মদির নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, আসমানেরই যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর করুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে বোঝা গেল আমরা নবীকে মোহাব্বত করব, এ বাবাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নবীর সুন্নাতকে মেনে চলবো, আমরা আহলে সুন্নাতুল জামাতের ভিতরে বাবা পা বন্দি থাকবো, মরার পরে বাবাজি জান্নাতি। জোর করুন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এখন বাবাজি ফেসবুকে ইউটিউবে বাবা এখন বাংলাদেশের কিছু বক্তা বানিয়েছে বাবাজি, তার নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এ বলতেছে নবীর নাম জপলে নাকি কোনো লাভ হয় না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে বলছে নবীর নাম জপলে পরে কোনো লাভ নাই। কিন্তু বাবা যে মুসলমান, কাজী নজরুল ইসলাম বলেছে কি জানেন? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী, নবী মোর পরশমণি।
আর এই বক্তা বলতেছে নাবির নাম জপলে পরে কিছু হয় না। শোনো, আমি বলতে চাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে বলতে চাই, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, এই এমন উল্টা পাল্টা বাবাজি ফতোয়া দিয়েছে, এত উল্টা পাল্টা ফতোয়া দিয়েছে, যদি আপনাদের সম্মুখে যেহেতু হুজুর আপনার কিনা আমার শিক্ষক হজরত আল্লামা মাওলানা মুফতি জুবায়ের হোসেন সাহেব বাবাজি, কার নাম জানেন? আপনারা হয়তো জানেন না যে মুফতি জুবায়ের হোসেন কার নাম। যে ওয়াহাবি এলাকাতে গিয়ে ওয়াজ করে সুন্নি বানায় তার নাম হচ্ছে মুফতি জুবায়ের হোসেন। এটা জোরে বলবেন না? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, ওয়াহাবি দেওবন্দি মৌলবীরা মুফতি জুবায়ের হোসেনকে দেখে কাঁপে, এরই নাম হচ্ছে মুফতি জুবায়ের হোসেন। জি, আজ পর্যন্ত কোনো ওয়াহাবি, দেওবন্দি, ফারাজি, লাবু জাবু এরা কখনো সুন্নিদের সঙ্গে বাহাস করতে পারেনি আর কোনোদিন পারবেও না। নাকি বলছেন বাবাজি মুসলমান, মুফতি জুবায়ের হোসেন কার নাম? মাসলাকে আলা হযরতের বিরুদ্ধে কোন মৌলবি যদি কথা বলে আপনার কিনা জবাব দেয়, তার নাম হচ্ছে মুফতি জুবায়ের হোসেন। জি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, আসুন আমরা মাসলাকে আলা হযরতকে মানি না, মানি না? তাহলে একটা মানকাবা শুনতে হবে। জি, বেরেলিতে জোরে বলুন, বেরেলিতে শুয়ে আছে মসলকে আহমদ রেজা, বেরেলিতে শুয়ে আছে হুজুর তাজ সরিয়া গাও, বেরেলিতে শুয়ে আছে মসলকে আহমদ রেজা, তারা জানি তারা জানি জিন্দা আছে, তারা জানি জিন্দা আছে সুন্নিদেরই আকীদা। জোরা হবে না? বেরেলিতে শুয়ে আছে মসলকে আহমদ রেজা, বেরেলিতে শুয়ে আছে হুজুর তাজ সরিয়া গাও, আল্লাহর ওলি জিন্দা আছে শুনতে পান সকলে, আল্লাহর ওলি জিন্দা আছে শুনতে পান সকলে, যারা আল্লাহর ওলি আছে, যারা আল্লাহর ওলি আছে, দিলে নবীজির মহব্বত। জোরে কন না। বেরেলিতে শুয়ে আছে মসলকে আহমদ রেজা বেরেলিতে শুয়ে আছে হুজুর তাজা সরিয়া কা। জোরকান সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনামানিকেরাও, তাইলে বাবাজি নবীর জন্য কেউ যদি আপনার আঙুল তোলে বিরুদ্ধে নামতে হবে কি হবে না? কেউ ব্যক্তি যদি বলে নাবি আমার মাটির তৈরি, কোন ব্যক্তি যদি বলে নাবি পড়তে জানে না, কোন ব্যক্তি যদি বলে নাবি আমার গাইবের খবর জানে না, এই বাবাজি মুসলমান ভাইরাও, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে বাবাজি নাবি নাকি পড়তে জানতো না। বাংলাদেশের বক্তা বলেছে আপনার কি না মিজান আজহারি বলেছে নাবি মূর্খ নাকি ছিল, নাবি সিসপ্যাক নাকি ছিল, কিন্তু বাবাজি মুসলমান আমার নাবি মুস্তাফা মূর্খ ছিল না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান ने হাবিব কো কোরআন শিখায়া। জোরকন সুবহানাল্লাহ। বাবাজি এই বক্তারা বলছেন নবী পড়তে জানে না, কি গো বলছে কি বলছে না? তাহলে বাবাজি মুসলমান, আমার নাবির সম্মুখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন। তো আমার নাবি বলতেছে, বলে আবু বকর আংটিটা নাও, নেওয়ার পরে এই আংটিতে লেখো লা ইলাহা ইল্লাল্লাহ। নাবি বললেন না যে মুহাম্মদ রাসূলুল্লাহ কি, এই কথা বললেন না। আমার নাবি বললেন যে আবু বকর আংটিটা নিয়ে যাও স্বর্ণকারের কাছে, গিয়ে তুমি নাম লেখো লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর সিদ্দিক আংটিটা নিলেন, মনে মনে চিন্তা করছে, বলে আল্লাহ কোরআনের পাতায় দেখে কোরআনের পাতায় দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য পৃষ্ঠায় লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। যেরকম বাবাজি মুসলমান, তাওরাতে যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। জান্নাতের গেটে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি নাবির নামকে আলাদা করতে পারি না। স্বর্ণকারের কাছে গিয়ে বলতেছে, বলে স্বর্ণকার এই আংটিতে লেখো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জি বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, যখন বেরাদার স্বর্ণকার লেখে দিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, যখন বাবাজি লেখা হয়ে গেছে, বেরাদার ইসলাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আংটিটা নিয়ে নবী মুস্তাফার কাছে বাবা হাজির করেছেন। আমার নবীজি বলছে, আবু বকর, ওগো আবু বকর, আমি তো তোমাকে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে, তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ লিখলে কেন? হযরত আবু বকর সিদ্দিক বলছে, ওগো নবীজি, আমি কোরআনে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য পৃষ্ঠা লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। তাওরাতের মধ্যে দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওগো নবীজি, মুমিনের দিলও দেখেছি যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। ওগো নবীজি, আপনি বলুন না, আমি আবু বকর আল্লাহর পাশে আপনার নামটা লাগিয়ে আমি আবু বকর থাকতে পারি না।
বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবীজি বলছে, বলে আবু বকর তুমি আল্লাহর পাশে আমার নামটা লিখেছো, আমি এটা মেনে নিলাম, কিন্তু আবু বকর আমার পাশে যে তোমার নাম, এই নামটা কেন লিখেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো জানি না আপনার পাশে কি নাম লিখেছে। গাইবি আওয়াজ এসে বলছে, গো আমার হাবিব, যেই আবু বকর সিদ্দিক আমার পাশের নামে আপনার নামটা না লাগিয়ে আবু বকর থাকতে পারেনি, আল্লাহ বলতেছে গো নবীজি, আমিও আপনার পাশে আবু বকরের নামটা না লাগিয়ে আল্লাহ বলে আমিও থাকতে পারি না। বাবাজি তাহলে চিন্তা করুন বেরাদার ইসলাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আমি নমাজও পড়ি না। আল্লাহ নমাজ পড়ে, আল্লাহ রোজা করে, আল্লাহ হজ দেয়, আল্লাহ যাকাত দেয়, করে কি? আল্লাহ বলতেছে আমি নাবির প্রতি দুরুদ পড়ি। জোরে কন, নাবির প্রতি দুরুদ পড়ি। তাইলে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ যদি নাবির প্রতি দুরুদ পড়ে, তাইলে বলুন আমরা কি নাবির প্রতি দুরুদ পড়তে পারি না? এই মমতাজুল বলতেছে যে নাবির নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুম্মা দেওয়া জায়েজ নাই। বাবা যে মুসলমান, ওকে বলতে চাই ব্রাদার, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম তিনি নবী মুস্তাফার নূরে মুহাম্মাদি দেখার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চুমা খেয়েছে। তাহলে বলুন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম যদি নবীর নূর দেখে চুমা খায়, তাহলে আমরা কি চুমা খেতে পারি না? জি বাবা যে মুসলমান সোনা মানিকেরা আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান একবার দূর বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। এটা আমার সাথে সাথে বলবেন না যে আমরা কি মুসলমান? আমরা সুন্নি মুসলমান। সুন্নিরা খায় বারো রবিউল আউয়ালে বিরিয়ানি আর ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি, ঠিক কিনা বাবা? তা আমরা হচ্ছে সুন্নি মুসলমান, টাটকা সুন্নি, মাসলাকে আলা হযরতকে মাননেওয়ালা ব্যক্তি, ঠিক কিনা বাবা? যে মুসলমান সোনা মানিকেরা, তো একটু বলতে হবে সুন্নি মুসলমান, বলবেন তো? বলেন আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ারি নবী নূরের ছবি, তিনি তোমাদের সাহারায়, তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারায়, দিচ্ছেন মদের পাহারায়। মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত মদের আহমদ রেজা খান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। চলতে ফিরতে উঠতে বসতে করি নূর নবীজিকে সালাম, কখন পড়ি বালাগাল ওলা, কখন পড়ি ইয়া নবী, কখন পড়ি ইয়া নবী। আবার কখন আমরা দরুদ পড়ে করি ঈমান তাজা, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরকান সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এখন অনেক বক্তা বাড়িয়েছে, তারা বলছে নবী আমাদের মতো মানুষ, কি গো বলে না? কিন্তু বাবাজি মুসলমান, ওই ওয়াহাবির বাচ্চাকে যদি বলা হয় তুমি কিভাবে দলিল পেয়েছো, বলে আল্লাহ তুই কোরআনে বলেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ তো নিজে বলেছে নবী আমাদের মতো মানুষ ছিল। এই ওয়াহাবির বাচ্চারা শুনো, এই আয়াতে কারিমাটা কখন নাজিল হয়েছিল? বাবাজি সমস্ত কাফেরগণ আমার নবীকে জিন বলতে লাগলো, অনেক কাফেররা বলতে লাগলো নবীর প্রতি জিন আশ্রয় নিয়েছে। তখন আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নাজিল করে দিলেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ওগো নবীজি আপনি বলে দিন, বলে দিন তাদেরকে একজন আমি তোমাদের মতোই মানুষ। কিন্তু বাবাজি আমাদের মতো নবীকে বলা চলবে না। এ বাবাজি মুসলমান, ওগো আমার সোনামানিকের, এই যেরকম বাবা হাতে আংটি, এটা কিসের আংটি কি গো? এটা হলো চাঁদি। এবার যদি বলি স্বর্ণকারের দোকানে গিয়ে যদি বলি যে স্বর্ণকার ভাই এইরকম একটা এইরকম ডিজাইনের একটা সোনা দেন তো, এইরকম এইরকম একটা ডিজাইনের সোনা দেন তো, বা আমরা যদি বলি যে আরে এটা গোটা সোনার মতন লাগছে গো, গোটা সোনার মতন, সোনার মতন, কিন্তু এটাকে চাঁদিকে কি সোনা বলা যাবে? জি বলা চলবে না। কেন? এটা তো চাঁদি, এটা তো সোনা না। তো আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মাধ্যম দিয়ে বুঝিয়েছে যে নাবি তোমাদের মতো, কিন্তু নাবিকে আমাদের মতো বলা চলবে না। একজন ওয়াহাবি বলতেছে, বলে মৌলভী সাহেব বলেন, আপনি বলেন যে নাবি আমাদের মতো কিনা? বলে না, নাবি আমাদের মতো নয়। ওই ব্যক্তি বলছে যে নাবির আব্বা ছিল, আমাদের আব্বা আছে, নাবির মা ছিল, আমাদেরও মা আছে, নাবির বিটি ছিল, আমাদের বিটি আছে। বেরাদের ইসলাম তাকে বললাম, শোনো, তোমার মায়ের গর্ভে থেকে যখন জন্মগ্রহণ করেছিলে, বলো তুমি দুনিয়াতে কেমন ভাবে এসেছিলে? তো বাবাজি আমার নবী মুস্তাফা বলতেছেন, আমার মায়ের গর্ভেতে যখন আমি ছিলাম, বারো রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন দুনিয়াতে যখন আগমন করলাম, আমার মায়ের গর্ভে তখন যখন আসলাম, আসার পরে পরে আমি সেজদাতে পড়ে গেলাম। সুবহানা রাব্বিয়াল আলা না বলে ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে আমার নবী মুস্তাফা উম্মতের খোঁজ নিয়েছে। আর তুমি তোমার মায়ের গর্ভে থেকে জন্মগ্রহণ করার পরে প্যাপু করে কান্না করেছো, তাহলে নাবি আমাদের মতো হলো কেমন কে? জি, নাবি মুস্তাফার পেশাব মুবারক পাক, আর আমাদের পেশাব কি গো না পাক না? তাহলে নাবি আমাদের মতো হলো কি করে? বাবাজি, যে নাবি মুস্তাফার শরীর মুবারকে মাছি বসে না, মশাও বসে না, আর আমাদের শরীরে মশা বসলে ছাড়ে না, তাহলে নাবি আমাদের মতো হলো কি করে? এই কথা বলেন না বাবাজি মুসলমান সোনা মানিকেরা। তাই বলতে চাই, যে বক্তারা বলে বেরাদের ইসলাম যে নাবি আমাদের মতো, বলে শোনো, নাবি যখন মায়ের গর্ভে থেকে আপনার দুনিয়াতে আগমন করেছিলেন, অগণিত ফারিস্তারা নাবিকে জিয়ারত করেছিলেন। আর তুমি যখন তোমার মার গর্ভে থেকে জন্মগ্রহণ করেছিল, বলো তোমার জন্মের সময় তো কটা ফারিস্তা এসেছিল নাকি গো? বাবাজি মুসলমান সোনা মানিকেরা, তাহলে বোঝার চেষ্টা করুন, যেরকম আমার নবী মুস্তফা সাহেবে কোরআন নূর মুজাসসাম নবী কমলিওয়ালা মাক্কিয় সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, বলো শোনো, আমার মায়ের গর্ভে থেকে যখন আমি জন্মগ্রহণ করলাম, আমার শরীরে কোনো রকমের বাবাজি কোনো গন্ধ নাই, আমার শরীর মুবারকে মুশকে আম্বারের থেকেও খুশবুদার ছিল। আর তুমি তোমার মার গর্ভে থেকে জন্মগ্রহণ করার পরে কি কই না পাক ছিল না? আমার নাবি মুস্তফা পাক ছিল, যেরকম। তাহলে বাবাজি এই মোল্লারা বলতে থাকে যে নাবি আমাদের মতো মানুষ, চাষার বেটা চাষা। বাবাজি মুসলমান বেরাদ ইসলাম মুনাজির আহলে সুন্নাত মুফতি মাওলানা মোহাম্মদ জুবার হোসেন আমার হুজুরের সঙ্গে বাবাজি আর তর্ক দেয়। বেরাদ ইসলাম আমি চ্যালেঞ্জ করতে চাই, এই ইউটিউবের মধ্যে আমি বলতে চাই মাওলানা গোলাম ইয়াসিনকে, তারপর আপনার মমতাজুলকে, রাহুল বেরাদারকে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে, আমির হামজাকে, মিজানু আজহারিকে বলতে চাই, যদি বাপের বেটা বাপ হও সুন্নিদের সঙ্গে বাহাসে এসো। তোমরা ফোনে মোবাইল বাবা ফোনে বা ফোন করে বলে যাই বলো নাবিন নূর তরি না মাটি তরি, আরে বোকা মোবাইল এখানে দেবো সামনে চলে আয়, তুই দলিল কত লিবি? আমাদের আহলে সুন্নাতুল জামাতের মৌলবীরা সুন্নি মৌলবীরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। জোরে কর।
বাবাজি মুসলমান সোনা মানিকের আসুন, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বেরাদ ইসলাম মায়ের গর্ভের থেকে যখন দুনিয়াতে আগমন করেছেন, বাবাজি মুসলমান মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, আমার বেটা একটা নূর জ্যোতি যেন দুনিয়াতে আগমন করলো, ওই নূরের ছটাতে আমি শাম দেশকে দেখতে পেয়েছি। জি, তাহলে বেরাদ ইসলাম তুমি জন্মগ্রহণ করার পর তোমার মা কতদূর কোন পাড়া দেখেছিল, আর তুমি নবী আমাদেরকে মতো বলছো? বাবাজি মুসলমান সোনা মানিকের আসুন, বাবা বলতে গেলে অনেক কিছু ব্যাপার আছে, কিন্তু অনেক রাত হয়ে গেছে। বেরাদের ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, জোরে কোন আল্লাহ মাবিন। বেরাদের জি হ্যাঁ, কথা বলবো একটা না, না একটু সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। এ আপনারা পড়বেন না? জি বলেন না। জি বাবা যে মুসলমান মাসলাকে আলা হযরত কার নাম, যিনি বাবাজি আট বছর মায়ের সঙ্গে হজ করতে যাচ্ছিল মক্কাতে, বাবাজি আপনার জাহাজের উপরে উঠেছে, মধ্যে দরিয়াতে মাঝ দরিয়াতে বাবাজি জাহাজ গেছে, দাবা দাওয়াত আপনার দলতে শুরু করেছে। তো বেরাদুল ইসলাম ক্যাপ্টেন, জাহাজের ক্যাপ্টেন বলতেছে, বলে হাজিরা তোমরা নিজের নিজের কাফন পড়তে লাগো। আমার মাসলাকে আলা হযরত বলতেছে কাফন পড়তে হবে না, এই জাহাজের ভিতর আমার নবী মুস্তাফাকে ইয়াদ করো, জাহাজ ডুববে না। তো বাবাজি একটু বলবেন যে মাসলাকে আলা হযরত, আপনারা বলবেন কি জিন্দাবাদ বলতেন আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। নূর নবীজির প্রেমের বাগান, নূর নবীজির প্রেমের বাগান তোমার দ্বারাই আবাদ। আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ, আলা হযরত জিন্দাবাদ। বলবো কেমনে আমার মুজাদ্দিদি তোমার শান আজমাত, বলবো কেমনে আমার মুজাদ্দিদি তোমার শান আজমাত। এ দৃশ্য দেখে জাহাজের ক্যাপ্টেন হলো দিশহারাও।